দুইটা মাত্র আমল দুনিয়াতে করবা, দুইটা জিনিসকে হেফাজত করবা, দুইটা জিনিসের হেফাজতের জিম্মাদারি তুমি নিবা, আর তোমাকে জান্নাতে ঢুকানোর জিম্মাদারি আমি নবী নিব। কোন দুইটা জিনিস আমি আর আপনি হেফাজত করলে নবী আমাকে আপনাকে জান্নাতে ঢুকাইয়া দিবে? এটা এমন এক হাদিস, নবীর এমন এক শিক্ষা, এই শিক্ষাটা যদি আমরা গ্রহণ করে জীবনে আমল করি, তাইলে এটার যে পুরস্কার, আমরা প্রত্যেকটা ইমানদার কি চাই, কোথায় যেতে চাই বলেন? ইমানদারের শেষ গন্তব্য চাওয়া হলো যা করছি না করছি করছি, কিন্তু আমি যেন আল্লাহর জান্নাতে যাইতে পারি। কথা বলেন, এর চেয়ে বড় চাওয়া কারো আছে? এর চেয়ে বড় চাওয়া কারো নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীর আদর্শের মধ্যে এমন পুরস্কার রেখেছেন যে স্বয়ং রসুলুল্লাহ বলেছেন যে আমি তোমাদেরকে ছোট্ট দুইটা আমল করতে বলতেছি, তোমরা যদি এই ছোট্ট দুইটা আমল করতে পারো তো আমি আল্লাহর রসুল তোমাদেরকে এমন এক পুরস্কারের সুসংবাদ দিব যেই পুরস্কার পাওয়ার জন্য তোমরা সবাই ব্যাকুল। পুরস্কারটা কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান ইয়াযমান লি মা বাইনা লিহিয়াতাইহি ওয়া বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। একটু আমাকে বলেন, এখন তো দেশে সরকার নাই, এখন দেশে কি নাই? সরকার নাই। ধরেন সরকার আছে, সরকার তো নাই, এমনকি যারা চেয়ারম্যান মেম্বার ছিল তাদের চেয়ারম্যানই মেম্বারগিরিও এখন নাই, সব বাতিল, তাই না? কথা বলে না। আমি রাজনীতির কথা বলতেছি না, আমি শুধু বর্তমান প্রেক্ষাপটটা মানে হাদিসটা বোঝানোর জন্য বর্তমান প্রেক্ষাপটটা আনতেছি। এখন তো কিছুই নাই, আছে? নাই। ধরেন সরকারও আছে, চেয়ারম্যান মেম্বাররাও আছে। এখন চেয়ারম্যান মেম্বারদের কাছে বরাদ্দ আসে না? বিভিন্ন বরাদ্দ আসে না? আপনাদের এদিকে কি চেয়ারম্যান না কাউন্সিলর, কি সিস্টেম? Chairman system. তো বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যানদের কাছে বিভিন্ন ধরনের অনুদান যায়, সরকারি অনুদান আসে না? চাউল আসে, বিভিন্ন জিনিস আসে, টিন আসে, ইত্যাদি ইত্যাদি আসে। এখন আপনার সাথে হঠাৎ করে কোনো কারণে এলাকার চেয়ারম্যান সাহেবের এত মহাব্বত হয়ে গেছে, খুব ভালোবাসা, এবং তিনি লোকটাও খুব ভালো। এখন উনি আসছেন আপনার বাসায় হঠাৎ কোনো কারণে, আইসা দেখতেছে ঘরে অবস্থা খুব খারাপ। এই খারাপ অবস্থা দেখা তিনি সবার সামনে আইসা মসজিদে ঘোষণা দিয়া দিলেন, আব্দুল করিম কাকা, আব্দুল করিম নামে কেউ আসেনি? হ্যাঁ, কেউ আছে? নাই। আচ্ছা, আছে? আচ্ছা, আব্দুল করিম কাকা, ওনার বাড়িতে আমি গেছি, উনি খুব ভালো মানুষ, সৎ মানুষ, কিন্তু কষ্টে আছে। এই যে এলাকাবাসী আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, সামনে আমার কাছে যে বরাদ্দ আসবে, আর টিকিটও দিয়ে গেলাম, চেয়ারম্যানের টিকিটও দিয়ে গেলাম, সামনের বরাদ্দ আসলে আমি সবার আগে করিম কাকা যাবে, আর করিম কাকারে আমি এক বস্তা চাল দিব।
এইভাবে সবার সামনে এলান করছে, চেয়ারম্যান সত্যবাদী মানুষ, ভালো মানুষ, সে যা বলে ওয়াদা করে, ওয়াদা রক্ষা করে। পুরো বাংলাদেশের সবচেয়ে ভালো চেয়ারম্যানটা আপনারা পাইছেন। এরকম ভালো একজন চেয়ারম্যান যে সত্য ওয়াদা দিলে ওয়াদা রাখে। তিনি সবার সামনে ওয়াদা করে গেলেন যে আমি পরের বার বাজেট আসলে, অনুদান আসলেই সবার আগে করিম কাকারে আমি দিয়ে যাব কি চাল, এক বস্তা চাল দিব, টিকিটও দিয়ে গেলাম, নিয়ে খালি টিকিট দেখাইবেন, চাল নিয়ে আসবেন। এখন চাল আসছে আর করিম কাকা গেছে, চাল সবাইরে দেওয়া হইতেছে, করিম কাকা টিকিট দেখাইছে। বলেন করিম কাকা চাল পাবে কি পাবে না? কথা কয় না। বলেন বলেন পাবে কি পাবে না? কারণ ইনি একে তো সত্যবাদী, ওয়াদা রক্ষা করে, ভালো মানুষ, সৎ চেয়ারম্যান, আবার সবার সামনে ওয়াদা করছেন, আবার টিকিটও দিয়ে গেছেন চালের। তাহলে এই চাল যে পাবে এতে কোনো সন্দেহ আছে? এখন বলেন এই যে চেয়ারম্যান যখন কিনা তাকে একেবারে তাকে অভয় দিয়া নিশ্চিন্ত করে গেল, এরপরে তার কোনো চিন্তা আছে? কোনো সন্দেহ আছে? কোনো ভয় আছে? নাই। কারণ চেয়ারম্যান সাহেব পিঠে হাত বুলায়া টিকিট দিয়া তাকে নিশ্চিন্ত করে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলতে পারেন? কেউ চুপ থাকলে তো বোঝা যায় যে আল্লাহ রসুল মিথ্যা কথা কইতে পারে। আল্লাহ রসুল মিথ্যা বলতে পারেন? হ্যাঁ, কিছু কিছু জায়গায় চুপ থাকা যায় না, কিছু কিছু জায়গায় বলতে হয়। আমি প্রশ্ন করলাম আল্লাহর রসুল মিথ্যা বলতে পারেন? আপনি চুপ রইলেন, এর মানে বলতে বললে বলতেও পারে, এরকম বুঝায় না? কথা বুঝে না? কি বোঝা যায়? চুপ রইলেন মানে কি? বললে বলতেও পারে, হয়তো বা বলছে। অন্যদিকে দিয়ে দেন, অন্য কোথাও, ওই যে ওইটার মধ্যে দিলে হয়। সন্দেহ হয় কি? চুপ থাকা মানে কি? আমার সন্দেহ আছে, আল্লাহ রসুল মিথ্যা বলতে পারে, আমার সন্দেহ আছে, এরকম বোঝা যায় না? এই জন্য সবাই কিছু কিছু সময় মুখ মুখ খুলতে হয়। বলেন আল্লাহর নবী কি মিথ্যা বলতে পারেন? আল্লাহর রসুলের চেয়ে সত্যবাদী মানুষ এই পৃথিবীতে আর আছে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সত্যবাদী কেউ নাই। আল্লাহর রসুল যদি ওয়াদা দিয়ে থাকেন সেই ওয়াদা রক্ষা করবেন, এতে কোনো সন্দেহ আছে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নবী আমাদেরকে শিখাচ্ছেন। কি শিখাচ্ছেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াযমান লি মা বাইনা লিহিয়াতাইহি ওয়া বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। দেখবেন আগের দিকে তাকাইলে দেখবেন বড় নেতা যদি কোনো একেবারে এলাকার সাধারণ কর্মী তার পিঠে যদি একটু হাত বুলায়, মাথার মধ্যে হাত বুলাইছে আর এটা সুন্দর করে ছবি তুলে, ছবি তুইলা নেতার সাথে তোলা ছবিটা পুরো এলাকার মধ্যে টানায়া দেয়, ব্যানার বানায়া, ফেস্টুন বানায়া, আর সবার কাছে বলতে থাকে, বেটা জানোস নি আমার মাথায় কার হাত, কে আমাকে শেল্টার দেয়। দুনিয়ার মধ্যে পাতি নেতা যে কিনা পলায়া বেড়াইতেছে, কোথায় পলাইছে এখন খুঁজেও পাওয়া যায় না। কথা কন ঠিক না বেঠিক? ওই পাতি নেতা আমার মাথায় হাত দিলে আমি মনে মনে ভাবি কত ক্ষমতাওয়ালা আমাকে শেল্টার দেয়, অন্তরের মধ্যে কত আস্থা চলে আসে, কত বিশ্বাস চলে আসে। আর সবার কাছে গিয়া বলে খালি আমি ওই দলের লোক, আমি ওই নেতার লোক, নেতা আমারে আপন ছোট ভাইয়ের মতো আদর করে। ও আমার ভাইয়েরা, ও আমার বাবারা, যেই নেতার নিজেরই দম নাই, নিজেরই পালানোর জায়গা নাই, এখন খোঁজ নিলে দেখা যাবে খাওয়ার জায়গাও তার খুঁজে পাওয়া যায় না। ওই নেতা আমার পিঠে হাত বুলাইলে আমি আর আপনি এত খুশি হয়ে যাইতাম, কিন্তু ওই নেতারই আসলে কোনো ভ্যালু নাই। কিন্তু এই দুই জাহানের বাদশা, একেবারে দুনিয়ারও বাদশা, আখিরাতেরও বাদশা, সমস্ত নবীদেরও যিনি সর্দার, রোজ হাসরের ময়দানে যিনি সুপারিশ না করলে বিচার শুরু হবে না, যিনি না খাওয়াইলে কেউ হাউজে কাউসারের পানি পাবে না, যিনি জান্নাতে প্রবেশ না করলে কেউ জান্নাতে প্রবেশের অনুমতি পাবে না, ওই দুই জাহানের সরদার আকে নামদার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার হাবিব, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রাসূল। উম্মতেরা, তোমরা দুইটা আমল যদি করতে পারো, তোমার শরীরের মধ্যে দুইটা গোশতের টুকরা আছে, এই দুইটা গোশতের টুকরাকে যদি তোমরা হেফাজত করার জিম্মাদারি নিতে পারো, আমি নবী তোমাদেরকে জান্নাতে ঢুকানোর জিম্মাদারি নিয়ে নিলাম। দুইটা মাত্র আমল দুনিয়াতে করবা, দুইটা জিনিসকে হেফাজত করবা, দুইটা জিনিসের হেফাজতের জিম্মাদারি তুমি নিবা, আর তোমাকে জান্নাতে ঢুকানোর জিম্মাদারি আমি নবী নিব। কোন দুইটা জিনিস আমি আর আপনি হেফাজত করলে নবী আমাকে আপনাকে জান্নাতে ঢুকাইয়া দিবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার, মাইয়াযমান লি মা বাইনা লিহিয়াতাইহি, এই যে দুইটা চোয়াল, উপরের দাঁতের এক চোয়াল, নিচের দাঁতের এক চোয়াল, আল্লাহর রসুল বলেন এই দুই চোয়ালের মাঝখানে একটা গোশতের টুকরা আছে, এমন একটা গোশতের টুকরা যে এই গোশতের টুকরাটা বড় পিছলা, এটারে ঠিক মতো ধরাও যায় না, মানে নিয়ন্ত্রণ করা যায় না, এটাকে ধরতে গেলে এটা নিয়ন্ত্রণ থেকে বের হয়ে যায়। যত শক্ত করেই ধরেন না কেন, যদি একটা ধারালো কিছু দিয়া না আটকান, স্বাভাবিকভাবে ধরতে যাবেন, দেখবেন ধরতে গেলেই ওইটা একটু নাড়া দিলেই পিছলা হয়ে বের হয়ে যায়। এই যে নিয়ন্ত্রণের বাইরে থাকা জিনিস, এই জিনিসটার নাম হলো জিহ্বা। আল্লাহর রসুল বলতেছেন, জিহ্বাকে নিয়ন্ত্রণ করো উম্মত, যদি তোমার জিহ্বাটারে তুমি হেফাজত করতে পারো, নিয়ন্ত্রণ করতে পারো, তুমি তোমার জিহ্বাটারে নিয়ন্ত্রণ করার জিম্মাদারি নিলে আমি নবী তোমাকে জান্নাতে ঢুকানোর জিম্মাদারি নিয়ে নিলাম। নবী বলতেছেন জিহ্বাটারে হেফাজত করতে। এখন জিহ্বারে যে হেফাজত করব, কি থেকে হেফাজত করব? জিহ্বাটারে হেফাজত করব কোন জিনিস থেকে হেফাজত করব? ওই জিনিসটা দেখার আগে দেখতে হবে জিহ্বাটা দিয়া কি কি কাজ আমরা করব, এই জিহ্বাটা কি কি কাজে লাগে। এক নাম্বার, এই জিহ্বাটা লাগে হইল গিয়া খাইতে। কি করতে? খাওয়া দাওয়া করতে। জিহ্বা যার নাই সে তো খাবারের স্বাদ পায় না। খাবারের স্বাদ পায়? খাবারের স্বাদ পাবে না। কারণ আপনি একটা কাঁচা মরিচ নিয়ে হাতে রাখেন, স্বাদ লাগবে? লাগবে না। যদি চটকায় মটকায় ভর্তা বানান তাহলে একটু কিছুক্ষণের জন্য হাত জ্বলবে, কিন্তু ওই জালের স্বাদ কি এখানে লাগবে? লাগবে না। একটু দুধ ঢালেন, দুধের স্বাদ এখানে পাবেন? কথা বলেন। আরে একটা গরুর গোস্তের টুকরা সুন্দর, ওই গরুর গোস্তের টুকরাটা এখানে রাখেন, স্বাদ পাবেন? দুধ, গুঁড়া দুধ, এতগুলা গুঁড়া দুধের ভিতরে হাত ঢুকায় দেন, স্বাদ পাবো? চিনির মধ্যে, লবণের ভিতরে, একেবারে পাহাড়ের ভিতরে হাত ঢুকায় দিলে স্বাদ লাগবে? কিন্তু এই জিহ্বাটার মধ্যে যা লাগাবেন স্বাদ, যা লাগাবেন একটা না একটা স্বাদ আছে না নাই? এই যে ঘাম, এই ঘামটা হাতে নিয়ে জিহ্বায় লাগান, দেখবেন একটা স্বাদ আছে। বোঝানোর জন্য বললাম। ঘামটা যখন জিহ্বায় লাগাবেন দেখবেন নুনতা নুনতা স্বাদ লাগে। চিনিটা আপনি যখন জিহ্বায় লাগাবেন দেখবেন তখন মিষ্টি স্বাদ লাগতেছে। মরিচটা জিহ্বায় লাগাবেন দেখবেন আপনার এই জিহ্বাটা ঝাল স্বাদ পাইতেছে। এটার মধ্যে যাই লাগাবেন তাই স্বাদ পাবেন, কারণ এই জিহ্বাটারে খাওয়ার জন্য, স্বাদ গ্রহণের জন্য দান করেছেন কে? তাহলে বোঝা গেল আল্লাহর রসুল বলেছেন জিহ্বাকে হেফাজত করতে। তাহলে জিহ্বা এক নম্বরে ব্যবহার হয় খাবারের কাজে। কিসের কাজে? খাবার খাওয়ার কাজে। তাহলে এখন খাবার খাওয়ার কাজে এই জিহ্বাকে হেফাজত করতে হবে। খাবার খাওয়ার কাজে জিহ্বাকে কি করতে হবে? হেফাজত করতে হবে। এখন হেফাজতটা করব কিভাবে? তাহলে এই জিহ্বাটা দিয়া খাবার খাই, খাবারের মধ্যে দুইটা প্রকার আছে। এক প্রকার খাবার হলো হালাল, যেটা খাওয়া আমার আপনার জন্য বৈধ করেছেন কে? জোরে কন। আরেক প্রকার খাবার আছে যেগুলো হারাম, যেগুলো খাইতে নিষেধ করছেন কে? হ্যাঁ, তাইলে এই জিহ্বাটা দিয়া হালাল খাবো, হারাম খাওয়া থেকে এই জিহ্বাকে কি রাখতে হবে? হেফাজত রাখতে হবে। হারাম খাওয়া থেকে জিহ্বাকে বিরত রাখতে হবে। এখন হারামের মধ্যে আবার প্রকার আছে। এই হারাম কত প্রকার এটা একটু শর্টকাটে বলে মোটামুটি আলোচনা গুছিয়ে শেষ করে দেব। হারাম যে আমরা খাই, এই হারামগুলো মোটামুটি সব হারাম তিন প্রকার। বলেন কয় প্রকার? জোরে কন। এটা মুখস্থ রাখা দরকার, কারণ এটার মধ্যে এমন পয়েন্ট আসবে, এই পয়েন্টটা যখন আসবে অনেকের জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগবে।
কথাটা যখন বলবো পয়েন্টে ব্যথা লাগবে কোথায়? জয়েন্টে। হারাম তিন প্রকার। এক নাম্বার হলো এমন জিনিস যেই জিনিসটাই হারাম। এমন জিনিস যেই বলেন জিনিসটাই হারাম। কি এই শব্দটা বলবেন? জিনিসটাই হারাম। এক নাম্বার কি? হ্যাঁ, না বললে তো পরে ভুলে যাবেন। এক নাম্বার হারামের প্রথম প্রকার হলো জিনিসটাই হারাম। এক নাম্বার প্রকার কি? জিনিসটাই হারাম। যেমন মদ হালাল না হারাম? মদ হালাল হওয়ার কোনো উপায় আছে? কারণ কি? কারণ কি? হ্যাঁ, জিনিসটাই হারাম। কারণ কি? জিনিসটাই হারাম। পায়খানা হালাল না হারাম? কোনোভাবে হালাল বানানোর উপায় আছে? কারণ কি? শুকরের গোশত হালাল না হারাম? কোনোভাবে হালাল বানানো যাবে? আপনাকে ইমাম সাহেব বুজুর্গ মানুষ, ইমাম সাহেবরে দিয়া একটা শুকর এনা করবেন, ইমাম সাহেব আপনি তো নামাজ পড়ান, আল্লাহর প্রিয় বান্দা, আপন বান্দা, একটু আল্লাহর নাম নিয়ে সুন্দর করে এই শুকরটা জবাই করে দেন। উনি কইল, না আমি ছোটখাটো হুজুর, আমার দিয়া হবে না। ঠিক আছে, তাহলে কি করো, আরেকটু বড় হুজুরের কাছে যাও। যাইতে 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 কাবা ঘরে গেছেন গা। কাবা ঘরের ইমাম সাহেবরে বললেন, আপনি তো কাবা ঘরের ইমাম, আপনি একটা শুকর জবাই করে দেন। তিনি একেবারে কাবা ঘরের ইমাম সাহেব পাগড়ি জুব্বা যা আছে সব লাগায়া একটা ছুরি দিয়া বিসমিল্লাহি আল্লাহু আকবার করে জবাই করছে। কাবা ঘরের ইমাম সাহেব জবাই করছে, শুকর হালাল হয়ে যাবে তো, তাই না? হবে না? কাবা ঘরের ইমাম সাহেব জবাই করলে হবে না? কারণ কি? এই তো মাশাআল্লাহ বুঝা ফেলাইছেন। দেখছেন, খালি মনোযোগ দিয়ে শুনতে হবে, শুনলে বোঝা বড় সহজ। তাহলে পৃথিবীতে কিছু খাদ্য আছে এমন যেগুলো ডাইরেক্ট জিনিসগুলাই কি, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন কিছু জিনিসকে বানায়া দিয়েছেন, জিনিসগুলাই হারাম। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত আমার আপনার জন্য হারাম করেছেন কে? মরা পশু আমার আপনার জন্য হারাম করেছেন কে? শুকরের গোশত মদ আমার আপনার জন্য হারাম করেছেন কে? পেশাব পায়খানা এগুলো খাওয়া আমার আপনার জন্য হারাম করেছেন কে? এখন যতই মডিফাই করা হয়, যতই এগুলোর মধ্যে আপনি জিনিস ঢুকাইয়া দেন, কমায়া দেন, বাড়াইয়া দেন, এইগুলারে হালাল বানানোর কোনো উপায় নেই। কারণ এই জিনিসগুলা সরাসরি হারাম। কারণ এই জিনিসগুলারে হারাম বলে ঘোষণা করেছেন কে? তাহলে প্রথম প্রকার পাইলাম এমন জিনিস যেই জিনিসটাই হারাম। তাহলে এই প্রকারের জিনিস গেল। দ্বিতীয় প্রকার হলো জিনিসটা হালাল কিন্তু পদ্ধতিগত কারণে হারাম। খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে আপনাদের? উঠবেন, উঠে যাবেন? আচ্ছা। দ্বিতীয় প্রকার হলো জিনিসটা হালাল কিন্তু পদ্ধতিগত কারণে হারাম। জিনিসটা হালাল কি কারণে হারাম? পদ্ধতিগত কারণে হারাম। বলেন, গরু খাওয়া হালাল না হারাম?
ছাগল খাওয়া হালাল না হারাম? ছাগল খাওয়া হালাল। এখন শুধু বোঝানোর জন্য বলতেছি, আপনাদের এই এলাকায় হয়তোবা আপনার বাড়ির পাশে ধরেন একজন হিন্দু ভাই আছে। এই হিন্দু ভাইদের বিভিন্ন সময় তারা তাদের যে দেবদেবীর পূজা করে, সেই দেবদেবীকে উদ্দেশ্য করে তারা অনেক সময় এই যে বলি দেয়, পাঠা বলি দেয় না, বলি দিল কিংবা জবাই দিল, মূর্তির নামে জবাই টবাই দিয়া তারা ওই গোশত বাসায় রান্না বান্না করে খাচ্ছে। আপনি পাশের বাড়িতে থাকেন, মহব্বত করে ভালোবেসে প্রতিবেশী হিসেবে আপনার জন্য ওই ছাগলের এক বাটি গোশত পাঠাইছে। বলেন তো মুসলমান, ওই ছাগলের গোশত আমার আপনার জন্য খাওয়া হালাল না হারাম? ছাগল খাওয়া হালাল না হারাম? ছাগল খাওয়া হালাল, কিন্তু ওই গোশত আমার আপনার জন্য হালাল না হারাম। কেন? কারণ কি? কেন হারাম? হ্যাঁ মাশাআল্লাহ, বলেন পদ্ধতিগত কারণে। কি কারণে? জোরে বলেন কি কারণে? কারণ আমার আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, যেই পশুটা আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করা হয় ওই পশু মুসলমানের জন্য হালাল নয়, হারাম হয়ে যায়। সুতরাং যদিও ছাগল খাওয়া হারাল হালাল, কিন্তু হালাল ছাগলটা যখন আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করা হলো, হালাল জিনিসের মধ্যে ভুল পদ্ধতির কারণে হালালটা হারাম হয়ে গেল। তাহলে প্রথম প্রকার পাইলাম এমন হারাম যেটা জিনিসটাই হারাম। দ্বিতীয় প্রকার পাইলাম জিনিস হালাল, পদ্ধতির কারণে হারাম। এবার আসেন তৃতীয় প্রকার, জিনিসটাও হালাল, পদ্ধতিতেও সমস্যা নাই, এরপরও হারাম। যেমন আপনাদের এই এলাকায় বাজার কোথায়? নিকরাইল বাজার আছে? নাই। বাজার কই করেন? কই? কুন্ডা বাজার। কুন্ডা বাজারে বাজার করেন। আচ্ছা, কুন্ডা বাজারে গরুর গোস্তের দোকান আছে? আছে? আচ্ছা, কুন্ডা বাজারে সকালবেলা কসাই গরু একটা ফালাইছে, ফালায়া বিসমিল্লাহি আল্লাহু আকবার বইলা জবাই করছে। জবাই কইরা গরুটারে কাইটা ছিলা সুন্দর কইরা দেখবেন রান সিনা পিস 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 কইরা লোহার মধ্যে ঢুকে ঝুলায় রাখে। এখন এই মসজিদের সভাপতি সাহেব গেছে, গিয়া কইতাছে, এই সামনের রান থেকে দে পাঁচ কেজি মাপ। এলাকার বড় নেতা গেছে, গিয়া কইছে, এই আমি এই শুধু গোস্ত খাইতে পারি না, হাড্ডিয়ালা গোস্ত লাগবো, সিনার থেকে দে দশ কেজি। কয়নি? এখন এই দোকান থেকে ইমাম সাহেবও গেছে, গিয়ে বলতেছে, ভাই আমার দুই কেজি গোস্ত দেন। ইমাম সাহেব মসজিদ থেকে সম্মানই পাইছে। এলাকার মুরব্বী হাজী সাহেব গেছে, ওনার ছেলে থাকে সৌদি আরব, সৌদি আরব থেকে বেতন পেয়ে টাকা পাঠাইছে, উনিও গেছে গরুর গোস্ত কেনার জন্য। এখন বলেন ইমাম সাহেব যে ওই দোকান থেকে গরুর গোস্ত কিনে খাইছে, হালাল হবে না হারাম হবে?
সন্দেহ আছে তো কন হালাল না হারাম? কারণ গরু খাওয়া হালাল, আর জবাই ঠিক আছে না ঠিক? ঠিক আছে। ইমাম সাহেবরা যে আপনারা সম্মানই দেন, হাদিয়া দেন, এই হাদিয়া হালাল না হারাম? মনে মনে ভাবতেছে হুজুর রে তো যেই টাকা দিই এই টাকা দিয়া গরুর গোস্ত কিনবো দূরের কথা, পাঙ্গাস মাছ কিনতে তো চান যাইব, এ লেখা কিছু কয় না। আল্লাহ আকবার। রসিকতা করলাম, আবার মাইন্ড করেন না, রাগ করছেন? হ্যাঁ, রসিকতা বুঝেন তো, একটু রসিকতা না করলে তো কথা ভাল লাগবো না। ইমাম সাহেব যে গরুর গোস্ত কিনা খাইছে, বলেন হালাল না হারাম? এলাকার হাজী সাহেব উনি গেছেন, উনি গিয়ে ছেলে টাকা পাঠাইছেন প্রবাস থেকে, সেই টাকা দিয়ে গরুর গোস্ত কিনে খাইছে, বলেন হালাল না হারাম? এই এলাকার মধ্যে ধরেন একজন মুদি দোকানদারি করে, সারাদিন দোকানদারি করে উনি গেছেন এখন বাজারে, উনিও গিয়ে ওই একই দোকান থেকে এক কেজি গোস্ত কিনে এনে খাইছে, বলেন হালাল না হারাম? একজন ধরেন কোথাও চাকরি করে, একটা গার্মেন্টসে চাকরি করে, উনিও মাস শেষে বেতন পাইছেন, গিয়ে কিনে খাইছে, বলেন হালাল না হারাম? এখন ওই একই দোকানের গোস্ত কোনো চোর যদি চুরি করা টাকা দিয়ে কিনে খায়, হালাল না হারাম? কথা কয় না। ওই একই দোকানের গোস্ত কোনো ডাকাত যদি ডাকাতি করা টাকা দিয়ে কিনে খায়, হালাল না হারাম? ওই একই দোকানের গোস্ত কোনো টেন্ডার বাস যে কিনা রাস্তা বানাইতে টেন্ডার আনছে, আইনা রাস্তা বানায় নাই, ওই টাকা চুরি করে দিছে, ওই দুর্নীতিবাজ যদি দুর্নীতির টাকা দিয়ে যদি ওই দোকানের গোস্ত কিনে খায়, হালাল না হারাম? কোনো ঘুষখোর যদি ঘুষের টাকা দিয়ে ওই দোকান থেকে যদি গোস্ত কিনে খায়, হালাল না হারাম? জোরে বইলেন, আওয়াজ খালি কমে। কারণ কোনো সুদখোর যদি সুদের টাকা দিয়ে ওই দোকান থেকে গোস্ত কিনে খায়, হালাল না হারাম? হালাল না হারাম? একই দোকানের গোস্ত, গরুর গোস্ত, গরু খাওয়াও হালাল, জবাই করাও ঠিক আছে, কিন্তু ইমাম সাহেব, হাজি সাহেব, চাকরিজীবী, মুদি দোকানদার তারা কিনে খাইলো, তাদের জন্য হালাল। কিন্তু যে ব্যক্তি চুরি করে, ডাকাতি করে, যে দুর্নীতি করে, যে কিনা সুদ আর ঘুষের সাথে লিপ্ত, তারাও একই দোকানের একই গরুর একই গোস্ত কিনে খাইলো, তাদের জন্য আপনারা বলছেন হারাম, আমি কিন্তু বলি নাই। তাহলে কিছু মানুষের জন্য হালাল, একই জিনিস কিছু মানুষের জন্য হারাম, সমস্যা কি? কারণ কি? সমস্যাটা কোথায়? আসল সমস্যা কেউ ধরতে পারেননি, দেখি কেউ পারেননি, সমস্যাটা কোথায়? হ্যাঁ, মাশাআল্লাহ, এই যে বাবা পারছে। উপার্জনের মধ্যে সৎ অসৎ, হালাল আর হারাম। আমার উপার্জন যদি হালাল হয়, তাইলে ওই হালাল উপার্জনের টাকা দিয়ে হালাল জিনিস খাইলে না হালাল হবে। হারাম উপার্জনের টাকা দিয়ে যত আমি হালালই কিনে খাই না কেন, ওই হালাল আর হালাল থাকে না, কি হয়ে যায়?
জোরে বলেন কি হয়ে যায়? তাইলে তৃতীয় প্রকার হলো উপার্জন যদি হারাম হয়, হারাম উপার্জন দিয়ে আমি যত হালালি কিনে খাই না কেন আমার ওই খাদ্যটা আর হালাল থাকে না, হারাম হয়ে যায়। কুকুরের পেশাব এইটা যেরকম হারাম, সুদের টাকা দিয়ে কেউ যদি জমজমের পানিও কিনে খায় ওইটাও একই পর্যায়ের হারাম। বিধানগত দিক থেকে হারাম হওয়ার দিক থেকে দুইটার মধ্যে বিন্দু পরিমাণ পার্থক্য। কথা কি বুঝতেছেন? এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহ্বাকে হেফাজত করো। জিহ্বাকে হেফাজত করব কোন জিনিস থেকে? আমার আল্লাহ বলেন, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। ও বান্দা, তোমার এই জিহ্বাটা দিয়া তুমি দুনিয়ার কোনো হারাম খেও না, হালাল খাদ্য গ্রহণ করো, হালাল খানা খাও। এই জন্য জিহ্বার এক নাম্বার ব্যবহার হলো খাবারের ক্ষেত্রে। নবী বলেছেন হেফাজত করার জন্য জিহ্বাটাকে হেফাজত করতে হবে হারাম থেকে। কিন্তু এরপরও আমি আর আপনি হারাম ছাড়তে পারি না। চোর চুরি করে, জিজ্ঞাসা করেন কেন চুরি করো? কয় না চুরি করলে খাবো কি? সুদখোররে জিজ্ঞাসা করেন কেন সুদ খাও? কয় আমি তো কাজ করি না, এটাই আমার কাজ। ঘুষখোররে জিজ্ঞাসা করেন ঘুষ কেন খাও? বলবে কয় টাকা বেতন পাই, চলে না এই জন্য ঘুষ খাই। আমি আর আপনি মনে মনে আমার রিজিকদাতা বানায় ফেলছি চুরিকে, কারণ মনে মনে ভাবি চুরি ছাড়া না খেয়া থাকতে হবে। আমি আর আপনি মনে মনে রিজিক দাতা বানায় ফেলছি ঘুষকে, এই জন্য মনে মনে ভাবি ঘুষ না খাইলে আমি না খেয়া মরতে হবে। আমি আর আপনি রিজিক দাতা বানায় ফেলছি সুদকে, মনে মনে ভাবি সুদ না নিলে না খেয়া মরতে হবে। কিন্তু আমার বাবারা ভাইয়েরা বলেন তো, আমার রিজিক দাতা কি চুরি, বাটপারি, সুদ, ঘুষ আর দুর্নীতি নাকি? রিজিক দাতাকে জোরে বলেন, রিজিক দাতাকে? রিজিক দাতা আল্লাহ মুখে বলেছে, যদি অন্তরে ইয়াকিন আর বিশ্বাস থাকতো, যার অন্তরে বিশ্বাস আছে আমার আল্লাহ আমার রিজিক দাতা, তার চুরি করা লাগে না, সুদ নেওয়া লাগে না, ঘুষ নেওয়া লাগে না। কারণ আমার আল্লাহ চুরি, বাটপারি, সুদ, ঘুষ, দুই নাম্বারি আর হারাম উপার্জন ছাড়াও বান্দারে খাওয়াইতে পারেন কি পারেন না? এই জন্য অন্তরের মধ্যে একশো পার্সেন্ট ইয়াকিন বিশ্বাস রাখতে হবে যে আমাকে রিজিক দেওয়ার মালিক কে। তাই এই জিহ্বাটা দিয়া আমি কোনোদিনও, তিন প্রকারের হারামের কথা বললাম, কোনো ধরনের হারাম আমি জিহ্বা দিয়া কোনোদিনও স্পর্শ করব না। পারা যাবে ইনশাআল্লাহ? এই জিহ্বাটারে নবী হেফাজত করতে বলছেন। যদি আমি আর আপনি জিহ্বাটারে হেফাজত করতে পারি, তাহলে আল্লাহর নবী নিজে হাত ধরে আমাকে আপনাকে জান্নাতে ঢুকাবেন। এই জিহ্বা আরো তিন জিনিস থেকে হেফাজত করতে হয়, আরো তিন জিনিস থেকে হেফাজত করতে হয়। বলেই দিই, নাইলে কবেন যে হুজুরে বলল না, সংক্ষেপে বলে দিই। এক নাম্বার কাজ হলো জিহ্বা দিয়া খাই আমরা। তো দ্বিতীয় কাজ, এই জিহ্বাটা দিয়ে কথা বলি। যার জিহ্বা নেই সে কথা বলতে পারে না, ঠিক না? এই কথা বলার ক্ষেত্রে কথাও আবার দুই রকম। বলেন কয় রকম? দুই রকম। এই দুই রকম কথার মধ্যে এক প্রকার কথা হলো সত্য, আরেক প্রকার কথা, তাহলে কোনটা বলবো?
কোনটা ছাড়বো? সত্য বলবো, মিথ্যা ছাড়বো। তাহলে জিহ্বাকে সত্য থেকে হেফাজত করব না মিথ্যা থেকে হেফাজত করব? হ্যাঁ, তাহলে জিহ্বারে এক নাম্বার হেফাজত করতে হবে হারাম থেকে, দুই নাম্বার হেফাজত করতে হবে মিথ্যা থেকে। এবার আসেন তিন নাম্বার, সত্য কথার মধ্যেও সব সত্য কথা বলা যায় না। সত্য কথার মধ্যেও কিছু আছে কটু কথা, এমন কথা যেই কথা বললে মানুষ কষ্ট পায়। আছে না এমন কথা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওই ব্যক্তি মুসলমান যার হাত এবং তার জিহ্বা থেকে অন্য মুসলমান হেফাজত থাকে, মাহফুজ থাকে, নিরাপদ থাকে। এখন আমি আর আপনি মুখ দিয়া মানুষকে এমন কটু কথা বলি যেই কথা শুনলে তার কলিজাটা একেবারে ছিঁড়ে ভিড়ে দুই ভাগ হয়ে যায়। এজন্য এই জিহ্বা দিয়া সত্য বলবো কিন্তু কটু কথা বলা যাবে। তাহলে জিহ্বাকে তিন নম্বরে হেফাজত রাখতে হবে কটু কথা থেকে। চার নাম্বার, সত্য কথার মধ্যে আরেক ধরনের কথা আছে যেগুলোকে বলা হয় গীবত। কি বলা হয়? মানে পরনিন্দা, অন্যের দুশ্চর্চা করা। দেখবেন সমাজে কিছু মানুষ আছে খেয়া দেয়া কাজ নেই, শুধু চায়ের দোকানে বৈশা থাকে আর ইমাম সাহেবের দিকে তাকিয়া থাকে। ইমাম সাহেব আস্তে আস্তে হাইটা যায়, মন্তব্য করে, হুজুরে মনে হয় আজকে এমন দাওয়াত, কোন জায়গায় জানি দাওয়াত ছিল, এমন খাওয়া খাইছে হুজুরে ঠিক মতো হাঁটতেও পারতেছে না। কথা কন না কে? আবার একটু তাড়াতাড়ি হাইটটা যাইতাছে, হুজুর আজকে এত তাড়াহুড়া কে, দাওয়াত কয়টা রাখছেন? কথা কন না কেন? খালি মানুষের দোষ চর্চা, খালি মানুষের দোষ চর্চা। আর যদি কন ভাই এত দোষ কইেন না, কয় আমি কি বানায়া কইছি, আছে দেখেই তো কইছি। যেই দোষ একজনের মধ্যে আছে আপনি ওই দোষ বললেন, এর মানে আপনি গীবত করলেন। যেই দোষ নাই ওইটা তো আর গীবত হইল না, ওইটা তো আর দোষ চর্চা হইল না। দোষ চর্চা গীবত বলা হয় কাকে? যেই দোষ আছে ওই দোষ বলতেছেন, যেইটা নাই ওটা তো মিথ্যাচার। এই জন্য এই জিহ্বাটারে চার জিনিস থেকে হেফাজত রাখতে হবে। বলেন কয় জিনিস? শেষ আমার বয়ান, বয়ান শেষ, এখনই ছেড়ে দিচ্ছি। বলেন কয় জিনিস? এক নম্বরে হারাম থেকে, এক নম্বরে জিহ্বাকে হেফাজত রাখবে কি থেকে? বলেন কি থেকে? এক নাম্বার, এক নাম্বার হারাম থেকে, দুই নাম্বার মিথ্যা থেকে, দুই নাম্বার মিথ্যা থেকে, তিন নাম্বার কটু কথা থেকে, তিন নাম্বার মানুষকে এমন কথা বলা যাবে না যেই কথা সে কষ্ট পায়, চার নাম্বার গীবত করা থেকে, চার নাম্বার। এই চার জিনিস থেকে জিহ্বাটারে যদি হেফাজত করতে পারি তাহলে আমাকে আপনাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার কে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পারা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর রসুলের শিখানো আদর্শ জীবনে বাস্তবায়ন করার এবং এই জিহ্বাটাকে এই চার জিনিস থেকে হেফাজতের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।